ভারতে 100 বছরেরও বেশি পুরনো অনেক এমন মসজিদ আছে, তার মধ্যে উল্লেখযোগ্য মসজিদ হল রায়কোলা শাহী মসজিদ। পশ্চিমবঙ্গে তথা উত্তর 24 পরগনা জেলার দেগঙ্গা থানার অন্তর্গত রায়কোলায় অবস্থিত। এই মসজিদ সম্পর্কে অনেকের নানা ধরনের নানা মত দেখা যায় বা শোনা যায়। কেউ বলে এটা জেনের তৈরি, কেউ বলে এটা মানুষের তৈরি। তাই আজকের আমরা আসলাম এর ইতিহাস সম্পর্কে জানতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, যাতে করে বুঝতে পারবেন যিনি এই মসজিদ তৈরি করেছিলেন তাঁর নামই বা কি এবং কোথা থেকে এই মসজিদ এলো, সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। লোকমুখে শোনা যায় এখানে একটি দুধের পুকুর আর একটি মধুর পুকুর ছিল এবং বহুদিন ধরে এখানে শত শত মানুষ পশু পাখি ছাগল নিয়ে আসতো, সেরেক করত। দেখুন মানুষ এখনো অন্ধকারে কিভাবে ডুবে আছে, তার দৃষ্টান্ত স্বরূপ ভিডিওটা তুলে ধরলাম। আমরা চাই আল্লাহ এবং তার রসুলের পদঙ্কন অনুসরণ করতে, শিরক এবং বেদাত থেকে আমরা যেন দূরে থাকতে পারি। অথচ এখানে বিখ্যাত বিখ্যাত আল্লাহর ওলি মানুষের মজার আছে, সেই মজারের পাশে জুতো রেখে নামাজ পড়তে গেছে, এমন দৃশ্য দেখে মনে খুব কষ্ট পেলাম। এটা যেন এখানকার কমিটি যারা আছে তানারা একটু দায়বদ্ধতার নজরে দেখবেন। চলুন ইতিহাস সম্পর্কে একটু জেনে নেই। বাংলায় মুসলিম শাসনের সূচনা হয়েছিল 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে। সেই সময়ের মসজিদ বলে মনে করা হয়।
তার কিছু পরের শতকে কঠিন কঠিন মরণঘাতী রোগ দেখা দেয়, যেমন কলেরা। সে সময় গ্রাম কি গ্রাম মানুষ চাপটে মারা যেত। যারা বেঁচে থাকত তারা গ্রাম ছেড়ে পালিয়ে যেত। তারপরে সেই গ্রাম জঙ্গলে পরিণত হতো। এখানে যখন বহু বছর পর মানুষ বসবাস করতে শুরু করে, তখন এই মসজিদটি 1345 খ্রিস্টাব্দে আবার জঙ্গলের ভিতর দেখতে পায়। সেই সময় থেকে আজও মসজিদে পাঁচ ওয়াক্ত আজান ও জামাতে নামাজ আদায় করে এলাকার মানুষ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।